বলা হয়নি, Aparupa Guha. মা, বাবা, তোমাদের কখনো বলা হয়নি, তোমাদের ছাড়া পৃথিবীটা যেন বড্ড কঠিন লাগে, সে যতই বীরত্ব দেখায় সামনে। তোমাদের হাত ধরে হাঁটা আজও যেন ভালো লাগে, তার চেয়েও ভালো লাগে আমার হাত ধরে হাঁটো। হেসে উঠি মনে মনে, মনের অন্তরালে, মনের গোপনে। কখনো বলে ওঠা হয়নি, আমিও আমার নানা ঘুরতে যাওয়া, খেলতে যাওয়া বন্ধ করেছি, হ্যাঁ, তোমাদেরই কারণে। যখন অনুষ্ঠানে পেতাম এক একটা টিফিন, জানো তো সবাই খেয়ে নিত, শুধু আমি নিয়ে আসতাম। শুধু তোমরা না, আমিও করেছি অনেক গোপনে। বাবা, মা, জানো তো স্কুলে একটা ছোট্ট লজেন্স পেলেও দৌড়ে যেতাম বাবার কাছে। বাবাকে বলিনি যে কখনো। একটা সেদ্ধ ডিম পেলে খেতে গিয়েও গলায় বিঁধত, জানো তো মা, সে তো তোমারই জন্য। যখন কলেজে পড়েছি, একদম নতুন পরিবেশ, সবাই কেমন আমায় টানছিল অন্য যাত্রাপথে। হয়তো তোমার শিক্ষা রুখেছিল, করেছিল ভিন্ন। আজও প্রতিটা প্রাইজ আজও নিজের জন্য না, তোমাদের থেকে জিতে তোমাদেরকেই জিতাতে চেয়েছি। আমি যে নই ভিন্ন, আমি তোমাদেরই চিহ্ন। বাবা, মা, তবু রাগ করি, হয়তো করি অভিমান, অভিমানের মাঝে ভালোবাসাটা বোঝানো হয়নি কোনো কালে। আমার কথা তো আমি বলতে পারলাম না, বলুক প্রতিটি কাগজের পাতা, প্রতিটি লাইন, প্রতিটি শব্দ। তারপর জানি না কতটা মীমাংসা হবে পড়ন্ত বিকালে। ধন্যবাদ।